হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 9টা থেকে। আর এখন হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু আমি এই যে রুটি ছেঁকে নিচ্ছি, আর এইদিকে কিন্তু রুটির সাথে ডিম পোস্ট করে নিচ্ছি, কারণ আজকে রুটি দিয়ে ডিম পোস্ট খাবো। তো এগুলোই কিন্তু আমাদের প্রতিদিনের নাস্তার রুটিন। আমরা দেখা গেছে একই খাবার একটু ভিন্ন ভিন্নভাবে খাই, কিন্তু সকালবেলাটা আমাদের রুটি দিয়েই শুরু হয়। পরিবারের সবাই রুটি খেতে বেশ পছন্দ করে, সেই সাথে শাশুড়ি মায়ের ডায়াবেটিস আছে, সেই কারণে তো রুটি থাকবে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন যে রাতের রুটিটা কিন্তু রয়ে গেছে। তো এখন কিন্তু আমি গরম রুটি ভেজে নিয়ে এসেছি। তোমাদের ভাইয়া আর ইশরামণি বাসায় নেই, বেড়াতে গিয়েছে। আমরা দুজনে কিন্তু এখন এই যে সকালের নাস্তা করে নিব, শাশুড়ি এবং বেটার বউ দুজন মিলে। তো এখন আমরা এই যে নাস্তার টেবিলে বসে গেছি। আর শীতের এই সকালে কিন্তু গরম গরম রুটি খেতে বেশ ভালো লাগে, আর সাথে এরকম যদি ডিম পোস্ট থাকে আর কথাই নেই। তো এখন কিন্তু আমি এই যে মজা করে খেয়ে নিচ্ছি, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। শীতের সকালে কিন্তু রান্নাঘরে যখন যাই শরীরটা আপনা আপনিতে গরম হয়ে যায়, আর যখন এই গরম খাবারগুলো খাই তখন অনেক বেশি ভালো লাগে, শীত কিন্তু পালিয়ে যায়। আর এখন কিন্তু এই যে ফ্লাক্স থেকে গরম পানি খাওয়া হচ্ছে, আর আমি এখন চলে যাচ্ছি এই প্লেটগুলো ধুবো। তো এগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে ক্লিন করে নিব, অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন চলে আসলাম রান্না করার জন্য, কারণ সকালবেলা আমি একটু লেট করে ঘুম থেকে উঠি। এর কারণ হচ্ছে আমরা যেহেতু বাসায় দুজন আছি, কোনো টেনশন নাই। তো এইদিকে কিন্তু ফ্রিজে অনেক বেশি আইস পড়ে গেছে, এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে আর শৈত্যপ্রবাহ চলতেছে, এই কারণে কিন্তু ফ্রিজটা পরিষ্কার করা হয়নি। তো ভাবছি যে সামনে যখন রোদ আসবে তখন এই ফ্রিজটা পরিষ্কার করে আমি গোসল টোসল করে একবারে ছাদে যেয়ে শুকিয়ে আসবো, এই আর কি। তো এখন কিন্তু এই যে মাংস ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আজকে হচ্ছে চিকেন রান্না করব। তো চিকেন কিভাবে রান্না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার মেয়ে যেহেতু ওর ফুপির বাসায় নানুর বাসায় বেড়াতে গিয়েছে, সেখানে তো ভালো মন্দ অনেক কিছুই খাচ্ছে। আজকে যেহেতু আমি মাংস রান্না করতেছি আর আমার মেয়ের কথা কিন্তু বেশ মনে পড়ছে। তো আমার মেয়ে, আমি যখন বাসায় রান্না করি দেখা গেছে যে ঘুরে ফিরে মাংস খেতে পছন্দ করে। তো আজকে তো আর কেউ খাবে না, এই ভেবেই কিন্তু কষ্ট লাগছে, তারপরেও কিছু করার নেই, রান্না করতেছি যে আমরা দুজন মিলে একটু খাবো। তো কয়েকদিন হয়েছে যে মাংস খাই না, তো আজকে যেহেতু শুক্রবার ছিল তো ভাবলাম যে একটু মাংস রান্না করি, আমরা দুজন মিলে খাই।
মাংস রান্না করার এই ফাঁকে কিন্তু আমার ইশরা বারবার আসতো যে মাংস কখন হবে, আমাকে এক পিস দাও। আমরা যেভাবে ছোটোবেলায় করতাম ওইভাবেই কিন্তু আমার মেয়েটা করে। তো মাংস খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। যখন কোথাও বেড়াইতে যায় তখন কিন্তু মাংস খেতে চায় না, কিন্তু বাসার মাংস নাকি ওর কাছে অনেক বেশি ভালো লাগে। কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাটা শেষ করে ফেললাম। তো আজকে মুরগির মাংস কিন্তু রান্না শেষ হয়ে গেল। তো এখন কিন্তু দুপুরের খাবার খেতে আমার শাশুড়ি মা চলে এসেছে। তো মাকে খাবার দিয়ে দিয়েছি আর মা এই ফাঁকে খেয়ে নিচ্ছে। এর কারণ হচ্ছে একটু আগেই দিয়েছি, মার খুব খারাপ লাগতেছে, তো খাবার খেয়ে তারপর নামাজ পড়বে। আর আমি আপনাদের সাথে দেখাবো যে আমি রুমগুলো কিভাবে গুছিয়েছি এই শীতের মধ্যে। তো আজকে কিন্তু প্রচুর শীত পড়েছে, তারপরও চেষ্টা করছি যে আজকে কিন্তু আমি পুরো বাসাটা ক্লিন করেছি আর সেই সাথে কিন্তু পুরো রুমগুলো সুন্দরভাবে মুছে নিয়েছি। তো সেইগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম যে আজকে আমি আমার শাশুড়ি মায়ের সাথে কিভাবে সময়গুলো কাটিয়েছি আর আজকের দিনটা আমার কেমন কাটছে। মেয়ে যেহেতু নাই, সব কিছুই তো অনেক বেশি নীরব, কোনো হই হুল্লো নাই, পুরো নীরবতা ছিল আমার বাসাটা। তারপরে ভাবলাম যে একটু কাজ করলে হয়তো বা আমার ভালো লাগতে পারে। পরে যখন কাজ করেছি আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এখন কিন্তু এই যে মায়ের রুমে চলে আসলাম। আর মার তো এই যে খাবারগুলো রয়েছে, এইগুলো হচ্ছে মা রাতের বেলা খায়, যেহেতু মা অনেক অসুস্থ। আর এই খাবারগুলো হাতের কাছে পায়। আর এটা হচ্ছে লংয়ের ডিব্বা, রাতের বেলা একটু খুসখুসে কাশি আসলে এই লংটা গালে রাখলে ভালো লাগে। তো আমি কিন্তু এখন এই রুমটা একটু গোছাইতে এসেছি, কারণ এই রুমটা কিন্তু গোছানো হয়নি। আমার শাশুড়ি মা অনেক বেশি অসুস্থ, সবাই প্লিজ দোয়া করবেন তার জন্য, যাতে সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাহিরে আসলাম, এর কারণ হচ্ছে ওষুধ নিব শাশুড়ি মায়ের জন্য। তো ফার্মেসির ওই দোকানটা বন্ধ ছিল, আমরা যেহেতু রেগুলার কাস্টমার, তো দোকানদারের জন্য কিন্তু আমি একটু ওয়েট করতেছিলাম। পরবর্তীতে ভাবলাম যে এইখানে বসে না থেকে একটু ঘুরে আসি, বাহিরে হাঁটাহাঁটি করলে প্রকৃতির সাথে একটু কথা বললে বেশ ভালো লাগবে। তো দেখতেছিলাম যে শীতটাও একটু বেশি লাগতেছে, পরবর্তীতে অল্প একটু হাঁটাহাঁটি করে চলে আসলাম। আর একা একা ভালো লাগছে না, যেহেতু মেয়ে এবং হাজব্যান্ডকে নিয়ে এই ঢাকা শহর ঘোরার অভ্যাস হয়ে গেছে, আর এখন একার পক্ষে এই হাঁটাহাঁটি করা সম্ভব না। তো চলে আসলাম এই দোকানে। তো দোকানদারের সাথে কিন্তু বেশ খানিক সময় কথা বলতেছিলাম। তো দোকানদার বলতেছিল যে তার ব্যবসার উন্নতির কথা, তো বলতেছিল যে ক্ষুদ্র ব্যবসা থেকে কিন্তু অনেক ভালো ব্যবসা করা যায়। তো এই কথাগুলো কিন্তু আমার কাছে বেশ ইতিবাচক মনে হয়েছে যে ঠিকই তো, ছোট ব্যবসা থেকেই কিন্তু মানুষ লাভজনক বেশি হয়।
তো চলে আসলাম ফার্মেসির দোকানে। তো দোকানদারকে বলতেছিলাম যে ভাইয়া অনেকক্ষণ এসেছি, আপনার তো জরিমানা আছে, আমি বাহিরে যেয়ে খাওয়া দাওয়া করছি, এটার বিল আপনাকেই পেমেন্ট করতে হবে। তো এইভাবে কথা বলার পরে তো ভাইয়ার ফোন আসলো, ভাইয়া কথা বলতেছে আর এখন আমাকে যে ওষুধগুলো দিচ্ছে, আমি মূলত এখন ওষুধগুলো নিয়ে বাসার দিকে যাব। আর যাওয়ার পথে কিন্তু আমি এই যে ঝালমুড়ি কিনে নিব, আমাদের বাসায় যে কেয়ারটেকার আছে তো ওই ছেলেটাকে একটু ঝালমুড়ি দিব, শাশুড়ি মায়ের জন্য একটু পিঠা নিয়ে যাব। তো সেইগুলো কিন্তু আমি আর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করিনি। আর এখান থেকে হচ্ছে একটু ডিম, তারপরে চিনি, লবণ এগুলো নিয়ে যাব বাসার দিকে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইফের কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।